সঙ্গে সঙ্গে পেটে ছুরি ধরে দুগালে দু চড় বসে দিয়ে বলেছে একদম চুপ করবি, কথা বলবি না। দিয়ে মুখ বেঁধে চোখ বেঁধে
নিশ্চিন্তপুরের বাসিন্দা অমৃত হালদার কাপড় কিনতে গিয়ে কিডন্যাপের অভিযোগ। জানা গিয়েছে, Nadia তেহট্ট থানার নিশ্চিন্তপুরের বাসিন্দা অমৃত হালদার গত শনিবার দুপুরে কৃষ্ণনগরের ব্যবসার কাপড় কিনতে গিয়ে কিডন্যাপ হয়ে যায়। কিডন্যাপাররা অমৃত হালদারের স্ত্রীর কাছে ফোন করে 3 লক্ষ টাকার মুক্তিপণ চায়। এরপরে অমৃত হালদারের স্ত্রী সুপ্রিয়া হালদার তেহট্ট থানায় অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে তেহট্ট থানার একটি টিম সুপ্রিয়া হালদারকে সঙ্গে নিয়ে অমৃত হালদারকে উদ্ধার করার জন্য কৃষ্ণনগরের কাছাকাছি ভূতপাড়া নামক জায়গার উদ্দেশ্যে রওনা দেন। পরে তেহট্ট থানার টিম কৃষ্ণনগর কোতোয়ালি থানা ও হাঁসখালির একটি টিমকে নিয়ে ভূতপাড়া নামক জায়গায় পৌঁছে যায়। কিডন্যাপাররা সুপ্রিয়া হালদারকে একটি নির্দিষ্ট জায়গায় টাকা রাখতে বলে, কিন্তু পুলিশের তৎপরতায় কিডন্যাপাররা সেই টাকা নিতে পারেননি, ভয়ে পালিয়ে যায়। সেখান থেকে অমৃত হালদারকে উদ্ধার করে তেহট্ট থানার পুলিশ নিয়ে আসে তেহট্ট থানায়। পুলিশের তৎপরতা নিয়ে খুশি অমৃত হালদারের পরিবার।
দিয়ে কৃষ্ণনগর পর্যন্ত সময় যায়, দিয়ে কৃষ্ণনগর থেকে হাঁসখালি বগুলার গাড়ি ধরতে বলে, তো বলে ভূতপাড়ায় নামতে। দিয়ে ওখান থেকে নেমে দাঁড়াতে বলে ভূতপাড়াতে। দিয়ে ভূতপাড়ায় দাঁড়ায়, দিয়ে 10-12 মিনিট পরে আসে।
কজন গিয়েছিলেন?
আমরা দুজনে গিয়েছিলাম।
তারপর
দিয়ে ওখানে নামে, দিয়ে 10-12 মিনিট পরে আসে, এসে মোটর সাইকেল আসে। মোটর সাইকেল কোনো নাম্বার প্লেট ছিল না, ঠিক আছে। মোটর সাইকেল আসে, এসে দুজনের পিছনে আবার পিছনে ব্যাক করে নিয়ে আসলো। দিয়ে সেটা মণ্ডপ মন্দির আছে, ওইটা মণ্ডপ কি মন্দির, মন্দির মতো জায়গা হবে, মন্দির আছে ওখানে। দিয়ে মন্দির ওখানে ওকে বসায়। দিয়ে আমি বললাম ওকে বসাচ্ছ কেন? হ্যাঁ, দিয়ে বললো তিনজন তো গাড়িতে মাল নিয়ে অসুবিধা হবে আসতে, ঠিক আছে, তা এ বসুক, ঠিক আছে, 10-12 মিনিটের মধ্যে, 15 মিনিটের মধ্যে চলে আসবো, অল্প টাইমের মধ্যে চলে আসবো। তো ওকে বসিয়ে রেখে আমাকে নিয়ে যায়।
আপনি কখন বুঝতে পারলেন যে আপনি কিডন্যাপ হয়েছেন?
যখন নিয়ে যায়, ঠিক আছে, একটা বাঁশের ঝাড় ছিল, ওখানটা নিয়ে গাড়িটা থামায়। থামিয়ে বলে, আমি বললাম এখানে গাড়ি থামাচ্ছ, এখানে দোকান নাকি? হ্যাঁ। দিয়ে বললো না, একটা বিড়ি খেয়ে নিই। দিয়ে বিড়ি খেয়ে নিই বলে একটা মোটর সাইকেল এসে দুজন আসে মোটর সাইকেলটায়, দেশে সঙ্গে সঙ্গে আমার পিছনে উঠে চাকু ধরে পেটে, দিয়ে চাকু ধরে বলে, দিয়ে পিছনে উঠে বসে ওই চাকু ধরে পেটে, চাকু ধরে পেছনে উঠে বসে, দিয়ে গামছা দিয়ে চোখটা বেঁধে দেয়। দিয়ে বলে তুই যদি চেঁচামেচি করিস, ঠিক আছে, তোর কপালে কষ্ট আছে, হ্যাঁ চেঁচামেচি করবি না। দিয়ে হেলমেটটা পরে দেয়, হেলমেট পরে নিয়ে চলে যায়। দিয়ে নিয়ে চলে যায়, যেখানে গিয়ে হেলমেটটা খুললো, যেখানে দেখছি একটা ঘর, ঠিক আছে, ওই ঘরের ভিতরে গিয়ে হেলমেটটা খুলে, ঠিক আছে, ওই গামছা টামছা খুলে দিল, দিয়ে দুগালে দুটো মেরে তখন টাকার কথা বলে ওইসব।
ফোনটা কি আপনাকে ফোনটা বাড়িতে করতে বলেছিল?
হ্যাঁ, ফোনটা বাড়িতে করতে পারছিল, তারপরে মারধর করার পরে।
যাদের সঙ্গে আপনি গেলেন তাদের সঙ্গে কতদিনের পরিচয়?
পরিচয় বলতে দুবার আমাদের বাড়িতে গিয়েছিল জামা কাপড় নিয়ে, ঠিক আছে, দিয়ে কম দামে, মানে কৃষ্ণ যেই দামে মাল তুলে ওই দামের চেয়ে কম দামে দেবো বলেছিল।
না।
একটু জোরে বলুন। প্রশ্ন করো।
শর্টে নেবে, শর্টে একদম।
হ্যাঁ,
ঘটনাটা কি ঘটেছিল তাই বলুন, একটু সংক্ষেপে বলবেন।
গতকাল থেকে কি হয়েছিল?
গতকাল থেকে বলতে ও আমরা জামা কাপড়ের ব্যবসা করি তো বাড়িতে, তার জন্য মাল কেনার জন্য ওকে বাড়িতে একটা লোক আসতো, মাল নিতে বলতো। তো ওর থেকে মাল নিইনি, দু তিনবার ঘুরিয়েও দিয়েছি। তো বারবার বলে যে ও কিছু টাকা ধার দেবেও বলেছিল, দিয়ে আমি মানা করেছিলাম। তো বললো দেখি যাই, দিয়ে সুতির কাপড় তোলার কথা ছিল, তার জন্য গতকালকে 9:30, সকাল 9:30টার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছিল আমাদের বাড়ির পাশে একটা দাদাকে নিয়ে। দিয়ে তারপর ওই 1:30 মতো বাজে তখন ওকে কিডন্যাপ করা হয়ে গেছিলো। তারপরে ওকে মারধর করেছিল, মারধর করার পরেও ও আমাকে ফোন করেছে, কিছু বলেনি, বলতে দেয়নি ওকে। তারপরে ওকে গলায় ছুরি ধরে বলেছে এবার টাকা চাওয়া। তারপর টাকা চাই, আমাকে 5টা অবধি টাইম দিয়েছিল।
জিনার কাছে গিয়েছিলেন, উনাকে কি আগে থেকে চিনতেন?
হুম। না, আগে থেকে চেনা বলতে আমার বাড়িতে দুদিন গিয়েছিল, এখানকার ঠিকানা দিয়েছে যে যেহেতু মোহন বস্ত্রালয়ে কাজ করি, আর আমার বাড়ি হচ্ছে হাবলিয়ার মোড়ে, ঠিক আছে। আর আমাদের চারজনা, আমরা কলকাতা থেকে মাল নিয়ে আসি, নিয়ে এসে চারজনা কৃষ্ণনগরে সবাইকে হোলসেল মাল দিই।
কতদিন আগে আপনাদের সঙ্গে পরিচয় হয়?
খুব বেশি হলে 10 দিন মতো, 10 দিন দুদিন বাড়িতে যাই। বাড়িতে বলতে আমাদের বাড়িতে ব্যবসা তো জামা কাপড়ের, রাস্তার উপরে বাড়ি, তো বাংকারে জিনিস থাকে, দেখতে পায়, দেখতে পেয়ে বলে যে আপনারা জামা কাপড়ের ব্যবসা করেন? ও বলে হ্যাঁ। তখন কথাবার্তা বলি, শাড়ি টাড়িও ব্যাগে নিয়ে গেছিলো স্যাম্পল দেখানোর জন্য, তো দেখিয়েছে, আমরা দু তিনবার ঘুরিয়েও দিয়েছি। তারপরে এবার যাওয়ার কথা ছিল, একদিন ফোন করে ও, ফোন করে বলে যে
কিডন্যাপ হয়েছে সেটা কিভাবে জানলেন আপনি?
কিডন্যাপ বলতে ওকে যখন নিয়ে চলে যায় তারপরেও আমি ফোন করেছি। ফোন করার পর আমি জিজ্ঞেস করলাম কোথায় তুমি, বললো আমি সে দাদার সঙ্গে দেখা হয়েছে, আমি যাচ্ছি। তখন ওকে মানে কিডন্যাপ করা হয়ে গেছে, ঠিক আছে, মারধর করা হয়ে গেছে, ওকে তখন জানতে দেয়নি বাড়িতে। তারপরে যখন একটা বাহানাতে ও ফোন করে, ফোন করে ওর গলা শুনে কেমন লাগছে, হ্যাঁ, দিয়ে তখন আমি বলছি কি হয়েছে, তো বলছে এই ব্যাপার, তুমি 3.5 লাখ টাকা নিয়ে কৃষ্ণনগরে একা চলে আসো, ঠিক আছে, কাউকে কিছু জানিও না, জানালে আমাকে মেরে দেবে, এই কথা বলেছিল আমাকে।
এই কথাটা যখন আপনাকে জানালো সেটা কার ফোন থেকে জানালো?
তখন ওর ফোন থেকে বারবার, ওরা যতবার ফোন করেছে ওর ফোন থেকেই ফোন করেছে, আর আমাকে টাইম দিয়েছে। টাইম দেওয়ার পর ফোন কেটে দিয়ে, ও কেটে দেওয়ার আগে বলেছে যে আপনি এই নাম্বারে ফোন করলে আর পাবেন না, আমরা এখন বন্ধ থাকবো, ঠিক 4টের সময় খুলবো, 2টোর সময় খুলবো, এরকমভাবে টাইম দিত আমাকে।
তারপর কি হলো?
দিয়ে তারপরে আমি থানায় আসলাম, থানায় এসে স্যারদেরকে সব খুলে জানালাম এই ব্যাপার হয়েছে।
তারপরে কোথায় আছে?
স্যাররা তখন তৎক্ষণাৎ ওর ফোন ট্র্যাক করার জন্য বললো আপনি কথা বলার চেষ্টা করেন। তো সেই টাইমে স্যারদের সামনেই ফোন করছিল, দিয়ে আমি ফোনটা তুলে কথা বলি, কোথায় আছো, হ্যাঁ জায়গার নাম জিজ্ঞেস করি। ও বললো আমি চিনি না, আমি কৃষ্ণনগরের বগুলার বাস ধরে আসতে বলেছিল, দিয়ে তারপর থেকে আর চিনি না, আমাকে চোখ বেঁধে এইভাবে নিয়ে এসছে, হ্যাঁ ওই কথাগুলো বলে ও। দিয়ে আমাকে ঠিকানা দেয় না, বলে আমি জায়গা চিনি না, জীবনে আসিনি, তুমি টাকা নিয়ে খালি বাস স্ট্যান্ডে চলে আসো।
কিভাবে উদ্ধার হলো?
তারপরে স্যাররা আমাকে ফোন করে, যেখানে যেখানে যেতে বলে সেখানে সেখানে। কাল রাত্রিবেলায় অনেক স্যার গিয়েছিল, কাটুলিয়া থানা থেকেও গিয়েছিল অনেক স্যার, ঠিক আছে। সেখানে গিয়ে প্রথমে বাস স্ট্যান্ডের আগে আমাকে অনেক আগে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে হেঁটে আমি বাস স্ট্যান্ডে গেলাম। বাস স্ট্যান্ড থেকে স্যাররা ছিল আশেপাশে, বাসে উঠতে বললো, প্রথমে বাসে উঠিনি, দিয়ে তারপরে আবার বাসে উঠতে বললো ফোন করে, বাসে উঠলাম। বাসে ওঠার পর স্যাররা উঠেছিল, 3-4 জন স্যার উঠে বাস থেকে ওরা আগে টপিস নেমে পড়ছিল কিছু স্যার, আবার কিছু স্যার আমার সঙ্গে ওই ভূতপাড়ার এই টপিসেও নেমেছিল। নামার পরে আমি একটা দোকানে বসে আছি, ফোন করবে বলে ফোন আর করে না। তখন স্যার জিজ্ঞেস করে ফোন করে যে ফোন করেছে আপনার হাজবেন্ড? আমি বললাম না, আমার হাজবেন্ড ফোন করেনি, ফোন সুইচ অফ বলছে। তো আমি আর কিছু নাহলে অনেকবার ফোনে ট্রাই করেছি, তাও ফোনে পাইনি। তখন আমি চিন্তায় পড়ে যাই যে কী ব্যাপার হলো, ফোন করে না কেন। দিয়ে তারপরে আমি বলছি কিছু কি জানতে পারলো যে আমি পুলিশকে বলেছি কি না। দিয়ে চিন্তা করতে করতে যখন 9টা বেজে গেছে, তাও ভাবছি রাত হয়ে গেল। তারপরে 9টা থেকে 10টার মধ্যে হবে, 9:30 থেকে 10টার মধ্যে হবে, তখন দেখছি ও টুকটুকি করে আসছে। দিয়ে এসে আমি বাস স্ট্যান্ডে যখন আমি ফার্স্ট বাসে উঠি তখন ঝামেলা হয় কিডন্যাপারদের সঙ্গে আমার সঙ্গে। ওরা বলে ব্যাগের টাকাটা ওখানে রেখে দিয়ে তাই আপনি চলে যাবেন, আপনার স্বামীকে একটু পরে ছেড়ে দেবো। আমি বললাম না, প্রথমে আপনারা বললেন আমরা পুলিশের লোক, ওখানটায় রেড পড়েছে তাই ধরেছি, ছেলে ভালো বলে 2 লাখে সেটেল করছি, আপনি 2 লাখ নিয়ে চলে আসেন। তাই বলে আমি টাকা জোগাড় করলাম। এখন আপনারা পুলিশের লোক না, থানায় দিয়ে যেতে মানা করছেন, তাহলে আপনারা পুলিশের লোক হলে আমাকে থানায় দিতে মানা করবেন কেন? তাহলে আপনাকে এইভাবে টাকাটা দিয়ে আপনি যদি আমার স্বামীকে আবার যদি না ছেড়ে আবার আমার দাবি করেন, আমি তো গরিব মানুষ। সেইভাবে বলি আমিও টাকা দিতে চাই না, তো ঝামেলা হয় একটা। যখন বলে দিতে হবে না আপনাকে টাকা, আমি ছাড়বো না, মেরে ফেলবো, হ্যাঁ। তারপরে আমি বললাম ঠিক আছে, যা করেন করেন, দেখেন গা ওর বাড়িতে ওর নামে মেলা সম্পত্তি নাই যে পাবেন না। আমিও তখন একটু ভয়টা কম করে এই কথাটা বলি। ও তখন বললো যে আমাকে মেরে ফেলবে, তুমি আসো যত তাড়াতাড়ি পারো। বললাম ঠিক আছে। দিয়ে বলে ভূতপাড়ায় নামতে, ভূতপাড়ায় নামলাম, নেমে বসে আছি। তারপরে বসে থাকতে থাকতে 9:30 থেকে 10টার মধ্যে ও দেখি টুকটুকি চেপে আসছে। তখন আসার সঙ্গে সঙ্গে আমি বলি যে ব্যাগটা কি ইশারা করে বলি রেখে দেবো। দিয়ে ওখানে পাশের দোকানটা বন্ধ ছিল, একটা বেঞ্চ ছিল, দিয়ে ওখানটায় আমি ব্যাগটা রেখে দিয়ে মানে আপনার দেখছি ও টুকটুকি, দিয়ে ওখানে রেখে দিয়ে ওখানে আমি ছুটে যাই। তখন স্যাররা চারিদিকে চেটান ছিল, স্যাররা সব গোল হয়ে ওকে ঘিরে ফেলা। তখন আমি বলি এটা আমার হাজবেন্ড। দিয়ে তখন সব কথা জিজ্ঞেস করে যে ছেলেটা টুকটুকি করে নিয়ে এসেছিলো তাকে ধরলো, জিজ্ঞাসাবাদ করেছিল। এবার কি কথাবার্তা হয়েছিল আমরা সঠিক জানি না, আমরা গাড়ির মধ্যে ছিলাম তখন। তারপর আবার স্যাররা কিছুক্ষণ গেল, মোটর সাইকেল নিয়ে ওরা সঙ্গে সঙ্গে চলে গেছিলো।
তেহট্ট থানার পুলিশ কতটা সাহায্য করেছে এই ব্যাপারে?
আমাকে প্রথম থেকে ওনারা খুব সাহায্য করেছে, যা বলবো আমি আসার সঙ্গে সঙ্গে জানানোর সঙ্গে সঙ্গে ওরা ব্যবস্থা নিয়েছে, ওরা সকলে আমাকে খুব সাহায্য।
গতকাল বিকেলবেলা একজন নিশ্চিন্তপুরের এক ভদ্রমহিলা, উনি এসে জানালেন কি ওনার স্বামীকে আর ফোনে পাওয়া যাচ্ছে না এবং একটা কল এসছে যে বেশ কিছু টাকা পয়সা দিতে হবে এবং ওকে নাকি পুলিশে ধরেছে। তো ততক্ষণ আমরা এই জানানোর পর থেকে আমরা ওই নাম্বারটাকে চেক করার চেষ্টা করি। তো বিভিন্ন টেকনিক্যাল মিনস ইউজ করি এবং আমরা আমাদের টিম সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিই। তো ওই ভদ্রমহিলার কাছে একটা জায়গায় ফোন আসে যে ওকে কৃষ্ণনগরে একটা জায়গাতে যেতে, যেখানে যেতে বলে, অ্যাকর্ডিংলি সেখানে মহিলা যান, আমাদের টিমও তাকে ফলো করে। তো একটু দূরে দূরে দাঁড়িয়েছিল। তো ওখান থেকে আবার আরেকটা জায়গায় যেতে বলে, সেটা আবার হাঁসখালি থানার মধ্যে পড়ে। তো কোতোয়ালি থানার টিম আমাদেরকে হেল্প করে। তো সেখানে যাওয়ার পরে সেখান থেকে আমরা ওকে উদ্ধার করতে পারি। কিন্তু যারা কিডন্যাপ করেছিল বলে অভিযোগ, তাদের এখনও পর্যন্ত কোনো হদিশ পায়নি, তাদের খোঁজ চলছে।